হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা শুরু করার আগে যারা আপনারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করি। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিচালক কার্যালয় কুর্মিটোলা জেনারেল হাসপাতালে, ঢাকা সেনানিবাস। তা এটা হচ্ছে হলো আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। প্রকাশিত হয়েছে বাইশ সেপ্টেম্বরে। তো এখানে বলা আছে যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক, এই স্মারকে তিন তারিখ তিন তিন মূল্যে তিন তিন মূল্যে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক অস্থায়ী রাজস্ব খাতে এগারো হতে বিশ গ্রেডভুক্ত শূন্য পদে আপনাদের বাংলাদেশ নাগরিক হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। তো এখানে বেশ কয়েকটি পদ আছে, সো চলুন দেখে নেই কী কী পদ আছে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা। তো প্রথমে আছে দেখুন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটা হচ্ছে হলো চোদ্দতম গ্রেড, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো টাকা ছয়শো আশি টাকা। পদ হচ্ছে একটি। শিক্ষিত বোর্ড হতে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে, ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ, আর কম্পিউটার টাইপিংয়ে তিরিশ এবং বাংলায় পঁচিশ প্রতি মিনিট। নেক্সট বলা আছে যে ডাটা এন্ট্রি অপারেটর, যেটা চোদ্দতম গ্রেড, এটাও এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, সাথে কম্পিউটার চালানোর মধ্যে দক্ষতার সাথে টাইপিংয়ে বিশ বাই বিশ, বাংলায় বিশ বা ইংরেজিতে বিশ আপনার হচ্ছিল, এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। নেক্সট হচ্ছিল কম্পিউটার সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেটা ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে হচ্ছিল চারটি পদ আছে। এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন, সাথে উপরটার আগেরটার মতোই দক্ষতা লাগবে এবং টাইপিংয়ে আপনার দক্ষতা লাগবে। নেক্সট বলা আছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, যেটা ষোলোতম গ্রেড, এটা হচ্ছে একটি পদ আছে। স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নেক্সট রিসেপশনিস্ট, যেটা ষোলোতম গ্রেড, এখানে দুইটি পদ আছে। এখানে উচ্চ মাধ্যমিক সাথে কম্পিউটার চালানোর দক্ষতা, ইমেল, স্ক্যানার, ফ্যাক্স, টেলিফোন ইত্যাদি চালানোয় দক্ষ থাকতে হবে। সর্বশেষ অফিস সহায়ক, যেটা হচ্ছে বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, ছিয়াত্তরটি পদ আছে। এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। শর্ত ও নিয়মাবলী দেখুন কীভাবে আবেদন করবেন। বাংলাদেশের নাগরিকত্ব হতে হবে, সাথে আবেদনকারী বয়স তেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর, সর্বোচ্চ হলো তিরিশ এবং প্রতিবন্ধী মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে বত্রিশ। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না এবং সকল জেলা এখানে আবেদন করতে পারবেন।
আর ষাট মুদ্রাক্ষরিক computer operator, data entry operator, তাদের হচ্ছে হলো ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর ব্যবহারিক পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সো আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই যে এই ওয়েবসাইটটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি ক্লিক করে আপনার ওয়েবসাইটে যেতে পারবেন। অনলাইন ব্যতীত কিন্তু আবেদন গ্রহণ করা হবে না। আবেদন শুরু হবে চব্বিশ সেপ্টেম্বর থেকে এবং শেষ হবে পনেরোই অক্টোবর বিকাল পাঁচ ঘটিকা।
আর অনলাইনে আবেদনে আপনার রঙিন ছবি তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল, এটা তো আপনারা জানেন। আর এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান, দেখুন যে এক থেকে পাঁচ নং পদের জন্য দুশো তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য একশো বারো টাকা আপনাদের আবেদন ফি জমা দিতে হবে অনলাইন এস এম এসের মাধ্যমে। এবং এস এম এসে কীভাবে দিতে হবে সেটা এখানে দেওয়া আছে, আপনারা জানেন যারা আবেদন করেছেন আগে। তো এই ছিল মোটামুটি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। যারা আবেদন করতে চান করেন, আর যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে কোনো ভুল ত্রুটি হলে জানাবেন।